সর্বপ্রথম নামাজের হিসাব নেওয়া হবে যাদের নামাজ পড়তে ইচ্ছা করে না নামাজে মনোযোগ হয় না নামাজের প্রতি যাদের গাফেল রয়েছে উদাসীন রয়েছে নামাজ যাদের ভালো লাগে না তাদের একটি দোয়া আমি আজকে শিখাচ্ছি যে দোয়া পড়ার মাধ্যমে আপনাকে নামাজ না পড়ে আপনি থাকতে পারবেন না যাদের নামাজ পড়তে ইচ্ছা করে না তাদের জন্য আজকে এই দোয়া দোয়াটি হলো আল্লাহুম্মা আইন্না আলা যিক্রিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতি আমি আবার বলছি আল্লাহুম্মা আইন্না আলা যিক্রিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি যাদের নামাজ পড়তে ইচ্ছা করে না তারা সর্ব অবস্থায় এই দোয়া যদি পাঠ করেন। তাহলে আপনার নামাজের প্রতি মনোযোগ বেড়ে যাবে নামাজের প্রতি আগ্রহ বেড়ে যাবে নামাজ পড়তে ইচ্ছা করবে দোয়াটি হলো আল্লাহুম্মা ইন্না আ'লা যিক্রিকা এই দুটি যদি আমরা বেশি বেশি পাঠ করি আল্লাহর কাছে সাহায্য চাই তাহলে আল্লাহ রবাহ আলমের নামাজের প্রতি মনোযোগ আকর্ষণ আমাদের বৃদ্ধি করে দিবে